নমস্কার, Ramarani Vlog-এ আরো একটি নতুন পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বিকালবেলা মুনকে নিয়ে গানের ক্লাসে গিয়েছিলাম আর এখন বাড়ি এলাম। তো এখন রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছটা মুনের বাবা দুপুরবেলা বাজার থেকে আসার সময় কিনে এনেছিল, তো ফ্রিজে রাখা ছিল। ও আসার সময় যদি কোনো দামি মাছ কম দামে পায় ব্যবসায় গেলে কিনে আনে, একটু খেতে ভালোবাসে, আগেই বলেছিলাম। সেই মাছটা রান্না করব আলু বেগুন দিয়ে। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। তো মাছটা কেটে নেব। এখন তো ইলিশ মাছ একদম টাটকা পাওয়া যায় না, স্টোরের মাছ এগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স্টোরের তো অবশ্যই। সামুদ্রিক মাছ সবসময় পাওয়া যায় না।
তোর পাশে বসে যে দাদাটা, ওই দাদা এনেছিল আজকে ইলিশ মাছ, আমি দেখছিলাম বাজারে গিয়ে। লাস্টে সব বিক্রি হয়ে গেছিল।
হুম হুম, সব বিক্রি হয়ে গেছে।
এসব মাছ আনলে সবাই কেনে, আর সব সময় তো ওঠে না, তাই না?
হুম।
বেশ অনেকদিন বাদেই দেখলাম আজকে। তো মাছটার দামও মনে হয় কমই নিয়ে চারশো টাকা করে নিয়েছে।
চারশো টাকা করে। ওই দাদার নবদা চারশো টাকা করেই।
তো মাছটা অনেক টাটকা আছে জানো, এখন খেতে কেমন লাগবে রান্না না করলে বোঝা যাবে না।
বেগুন আলু দিয়ে রান্না করবে তো
হুম,
দারুণ হবে। ইলিশ মাছের একটা স্বাদই আলাদা।
এবছর ইলিশ মাছ বর্ষায় ভালো সস্তা গেছে, তাই না?
হুম হুম।
আমরা দুবার না তিনবার এনে খেয়েছিলাম, বাবা ছিল না তাতে।
হুম। হ্যাঁ।
তুমি এক কিলো ওজনের মাছ কোনোদিন খেয়েছিলে ইলিশ মাছ?
হ্যাঁ, খেয়েছি, এক কিলোর ওপরে মাছ খেয়েছি। সেটা সুন্দরবন থাকাকালীন, ওখানে খুব কম দামে মাঝে মাঝে নদীতে আসতো তো, নীল জল হয়ে গেলে নদীতে।
ও হুম। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করবো, মাথা দুটো রেখে দেবো। এই মাছ এত ছোট মাছ অত টাকা দাম নয়, এখন স্টোরে রেখেছে দাম পাচ্ছে ভালো, তাই না?
হুম। না, এই মাছ সাধারণত এরকমই দাম, না হলে ছাড়ে না মাছ। যারা স্টোর ব্যবসা করে তারা তো কোটি কোটি টাকার মাছ কেনে, এই ইলিশ মাছ তারা দাম না পেলে ছাড়ে না।
মাছটা কাটা হয়ে গেছে, এবার ধুয়ে আনবো, এনে রান্না বসাবো। সবজিগুলো আগে কেটে নেবো, নিয়ে রেডি করে তারপর রান্নাটা চাপাবো। বেগুনটা আগে কেটে নিচ্ছি। বেগুনটা একটু কানা বেগুন এনেছিলাম, কানা বেগুন মানে পোকা।
পোকা বেগুনে বেশি স্বাদ।
পোকা বেগুন বলছে কি যে পাঁচশো নিলে দশ টাকা। আমি বলি তো দাও, বেছে বেছে নিয়েছিলাম। আর ভালোটা বিক্রি করছে চল্লিশ টাকা কিলো।
ঠিক করেছো, আমার পোকা বেগুন ভালো লাগে, কিন্তু পোকাটা একটু ভালো করে বেছে কাটো।
চারটে বেগুনে পাঁচশো হয়েছিল। তো বেগুন খাওয়া হয়নি, ইলিশ মাছ দিয়েই খাওয়া হচ্ছে।
যাক, তুমি বেগুনটা এনে রেখেছিলে বলে
এটা কিন্তু সেই কাকার বাড়ির গাছের বেগুন।
বুঝতে পেরেছি। আমাদের সামনে ওই যে বয়স্ক করে যে কাকাটা বসে,
হুম, বেগুন সব দেবো না, একটা রেখে দেবো,
হ্যাঁ দিয়ে দাও বেগুন, আর রাখতে হবে না।
খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, না খাওয়া যায়, সকালে খেয়ে নেওয়া হবে।
আবার আলু দেবো, অনেকটা হয়ে যাবে।
বাহ, এই বেগুনটা তো
বেগুনগুলো কেটে নিলাম, এবার আলুগুলো কেটে নেবো। আলু মনে হচ্ছে বেশি হয়ে যাচ্ছে, একটা রেখে।
আর এক পিস তুলে রাখো, ব্যাস চার পিস দাও।
ইলিশ মাছ আমরা প্রতিবার ঝাল করে খাই, আজকে একটু অন্যরকম ভাবে রান্না করি।
সর্ষে বাটলা, কাঁচা ভাপা, মানে কাঁচা ইলিশ রান্না করে খাওয়া, এভাবে আমরা খেয়েছি অনেকবার, কিন্তু বেগুন দিয়ে খাওয়ার স্বাদ একটা আলাদা। এভাবেও বেগুন দিয়েও খাওয়া হয়েছে, বেগুনের স্বাদটা সম্পূর্ণ আলাদা, তাই না?
তবে আজকের একটু অন্যরকম ভাবে হচ্ছে বেগুন দিয়ে।
ঠিক আছে, করো, অন্যরকমভাবেই করো, খাই। ইলিশ মাছ খুব মুখরোচক মাছ এটা।
এবার পেঁয়াজ রসুনগুলো কেটে নেব। হাফ চাকা এখানে রাখছি, এটা
টুপা একটু ধনে পাতা তুলেছো?
না,
তুললে ভালো হতো কিন্তু।
আমি তো সন্ধ্যের সময় বাড়ি এসেছি মেয়েকে নিয়ে, একদম সন্ধে পড়ে গেছে।
তখন মন তুলেছিল, সবটাই বাটা করে দিয়েছিল ওকে।
তো সব বাটা করে দিয়েছি, খেয়েও নিয়েছে। আর ওর ধনে পাতা তোলা জানো তো, ওর মতন তুলে এনেছে কয়েকটা পাতা, তরকারিতেও দিতে পারিনি খুব একটা। বাটা না করে দিলে আবার কাঁদবে। ধনে পাতা বাটা খুব পছন্দ করে।
এটা সামুদ্রিক মাছ তো, ধনে পাতা হলে একটু স্বাদ আসে ভালো।
মাছের তরকারির জন্য এখানে পেঁয়াজ আর গোটা রসুন বেটে নিচ্ছি। এটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এখানে গোটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে একসঙ্গে বেটে নেব। মরিচ দিতে হবে তরকারিতে,
না, জিজ্ঞাসা করছি আলাদা করে বাটবে?
গোটা মরিচ দিয়ে দিই এর সঙ্গে, দেবো না ভেবেছিলাম,
এটা মরিচির একটা ঝাল, ওইটা খেতে একটা সৌন্দর্য লাগে।
দিয়ে দিলাম।
আমার ঠাকুমা এইভাবে বাটতো পুরো একদম মিহি করে।
জ্বালিয়ে দিয়েছি আর কড়াও চাপিয়ে দিয়েছি। মাছে হলুদ আর লবণ মিশিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম,
টুপা নুন সামান্য দাও, সামান্য দাও, স্টোরের মাছ সামান্য, একদম না দেওয়ার মতো, না দিলেও ভালো হতো। স্টোরের মাছে তো প্রচুর নুন দেওয়া থাকে।
একটু তেল দিয়ে নেব। কড়াই দিয়ে দেবো।
দারুণ হিট হয়েছে তেল।
কড়াটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। হালকা ভাজবো, বেশি ভাজবো না। মাছটা উল্টে দেবো। তুমি খেয়েছো?
হুম, দারুণ সেন্ট আসছে।
একেবারে খারাপ লাগবে না।
অসময় ইলিশ পেয়েছি সেটাই অনেক।
হুম,
এ সময় বাজারে গিয়ে ইলিশ পাওয়াটা মুশকিল, আর পেলে অনেক দামও বলে। সেটা খাওয়া আমাদের নিয়ম।
মাছগুলো হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। কাঁচা মাছ একদিন রান্না করেছিলে, ওই কাঁচা মাছ খেয়ে একদম সেই টেস্ট আর ভুলি না।
সে তো আমি করেছিলাম রান্নাটা।
এবার থেকে যখন বেগুনগুলো ভেজে নেব, মনের বাবা বলছে রান্না হলেই আমি খাবো। কালকে কালকের থেকে মাছ টাছ খাচ্ছে না, পেট খারাপ ছিল, পেটের সমস্যা।
হ্যাঁ, আমার অনেক খিদে পেয়েছে, এরকম আমি ভাত তো কদিন ধরে খাচ্ছি না।
আর এমনিও ভালো মন্দ খেয়ে অভ্যাস, এক আধ দিন নিরামিষ খেলে মনে হয় যেন কত কি খাইনি। তোমার ঠাকুরদা খাসির ব্যবসা করতো,
হ্যাঁ, আমার ঠাকুরদা খুব আমার ভালোবাসার মানুষ ছিল,
সেটা বলিনি
এখনো ভাবতে পারি না। তুমি ঠাকুরদার কথা বললে বলে বললাম।
না, বলছি খাসির ব্যবসা করতো তখন খাওয়া দাওয়া ভালো ছিল না?
আমার কাঁধে করে নিয়ে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যেত। হ্যাঁ,
ঠাকুরদা যখন ছিল খাওয়া দাওয়া ভালো ছিল।
দারুণ খাওয়া দাওয়া ছিল, আর কাঁধে করে নিয়ে আমাকে বেড়াতে যেত। আমি কখনো ঠাকুরদাকে ভুলতে পারি না।
বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কাঠের জাল ধরিয়ে দিলে গা গা করে জলে,
আর রান্না করেও খুব মজা,
ওই জন্য তো এখানে আসি রান্না করতে।
কাঠের জালে খেতেও খুব মজা, কাঠের জালের রান্না।
কড়াই দিয়ে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কোচানো, আর এতে আছে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটা। এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো।
একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আলুগুলো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবার বেটে রাখা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, মরিচ একসঙ্গে দিয়ে দেবো। আলুটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। মন বই পড়া হয়ে গেছে? তুমি এদিকে
আমি একটা কবিতা বলবো মা।
বলো দেখি।
নমস্কার, আমার নাম মুন মণ্ডল। আমি একটি কবিতা বলবো। মা সুজয় বর্মন। মাকে আমি ভালোবাসি, আমার সোনা আমাকে সব কাজের মধ্যে দিই খুঁজি শুধু তাকে। সবাই বলে ঠাকুর বড়, আমি বলি না, সবার চেয়ে যিনি বড় তিনি আমার মা। নমস্কার।
বাহ, ভালো হয়েছে। এদিকে তরকারিটা খুলে দেখে নেব। বন্ধুরা বলবে তোমার কবিতা কেমন লেগেছে। আমার তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দেবো ওপর থেকে, মাছগুলো দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে,
দারুণ সেন্ট আসছে।
আর একটু পাতলা ঝোল রেখেছি দেখো।
গরম গরম ভাত দিয়ে দাও।
এতটা কাঠ লাগবে না, বের করে নিতে। হালকা একটু লবণ কম আছে,
না দিয়ে খাবো, মোনা মাছে লবণ দিও না।
বসে যাও, ভাত বেড়ে দেবো।
হুম দাও।
আমার ভাত জুড়িয়ে গেছে না।
জুড়িয়ে গেছে, একটু বসো। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চলো বসে যাও।
হ্যাঁ বলবো, তুমি ভাত বাড়ো,
গরম গরম ইলিশ মাছের ঝোল।
খুব খিদে পেয়েছে, গরম গরমই খাবো। ইলিশ মাছ আর বেগুন আলুর তরকারি আজকে খাওয়া দাওয়া। তো মন তোমাকে আমি তরকারি দিচ্ছি, হ্যাঁ
হুম,
ও দাগা দাও,
এই তো দাগাই দিয়েছি। একটু বেগুন দিই না আলু দেবো?
বেগুন দাও।
বেগুন দাও।
ওকে জিজ্ঞাসা করো না, বেগুন আলু দিয়ে মাখিয়ে দাও, ও শুধু বলবে দিও না। আর ইলিশ মাছের কাঁটা দেখে খাও বাবা।
ইলিশ মাছে কিন্তু প্রচন্ড কাঁটা। হ্যাঁ
মন ভালো লেগেছে?
হুম, না
একটু ঝোল দেবো,
ওগুলো খেয়ে নি, গরম খুব,
আর ঝোল দিও না।
একটু হালকা করে দিই,
গরম গরম খুব, আস্তে আস্তে খাও, একটা সাইড দাও
গরম আস্তে আস্তে খাও। মাছের তরকারি দারুণ হয়েছে।
বেগুন দিয়ে।
হুম, মন খাও,
লবণ একটু কম ছিল, তুমি তো দিতে দিলে না।
ঠিক আছে, মাখিয়ে খাবো।
মন ইলিশ মাছ খেতে হয়, ইলিশ মাছে খুব উপকার।
সামুদ্রিক মাছ তো, লবণ বেশি দিলে আর খাওয়া যায় না।
ইলিশ মাছ ভাজা ভালো লাগে আমার,
আগে বললে না তো, তাহলে একটা ভাজা রাখতাম।
শুধু না খিচুড়ি দিয়ে খাই তো।
খিচুড়ি দিয়ে?
হ্যাঁ
ওরে বাবা রে, খিচুড়ি খাবে? দেখি একদিন,
হ্যাঁ, খিচুড়ি, ডিম ভাজা আর বেগুন ভাজা খাবো।
খুব ভালো লাগে।
এখন ভাতগুলো খেয়ে নাও গরম গরম।
ঠিক আছে, বানাবো একদিন, এখন ভাত খেয়ে নাও।
পিসি বানাতো,
আমিও বানাবো না।
দারুণ লেগেছে।
দারুণ লেগেছে। ও
মনে হচ্ছে কাঁচা ইলিশ খাচ্ছি। কাঁচা ইলিশের যেরকম স্বাদ সেরকম লেগেছে।
কাঁচা ইলিশ খাও?
হ্যাঁ, কাঁচা ইলিশ তো তরকারিতে দিয়ে রান্না হয়, তুমি জানো না হয়তো।
মন এখনো জানে না।
হ্যাঁ
মন বলছে তুমি কাঁচা পুরো খেয়ে নাও, এটাই ভাবছে মনে হয়। রান্না ফান্না করো না,
এই মাছটা কেটে কুটে ধুয়ে রান্না হবে যেমন তরকারি,
জানি,
ঝোলে ছেড়ে দেয়,
তার উপরে দিতে হবে।
ওই তো পুরো গোটা, শুধু ছুরি দিয়ে একটু কেটে নিতে হবে মশলাটা ঢোকার জন্য।
পিস করেও দেওয়া যায়। তোমার।
ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর।